আমার বয়স একুশ বছর আমি বিয়ে করতে চাচ্ছি কিন্তু বয়স অল্প হওয়ার কারণে মেয়ে বিয়ে দিতে চাচ্ছে না এখন কি করতে পারি আরেকজন আসছে আমার কাছে এরকম ইয়াং ছেলে বিয়ে করতে চায় ইয়ে একুশ বছর ছেলে আমি তো মনে করি বিয়ে করা উচিত আল্লাহ তাকে সম্পদ দিয়েছে যদি এরকম হয় চালাতে পারে বউ চালাতে পারবে শরীর কিন্তু বউ চালানোর কথা বলেছে মানে তাতা আমি কুল বা আতা ফালি তাজ যেহেতু বউ চালানোর ক্ষমতা থাকে দুই ধরনের চালানো আর্থিক এবং শারীরিক যদি ক্ষমতা থাকে সেজন্য বিয়ে করে। সে যেন এবং এইটাই হচ্ছে আল্লাহ তালার নির্দেশনা যে মানুষ যেন বিয়ে করে পরিবার গঠন করে যাতে করে অন্যায়ের দিকে পা না বাড়ায় যতদিন আপনি সন্তানকে বিয়ে দিবেন না ততদিন কিন্তু আপনিও কিন্তু গুণার অধিকারী হবেন বাবা বা ভাই আপনি যদি সন্তানকে বিয়ে দিচ্ছেন না আটকাই রাখতেছেন যে ভাই হোক প্রতিষ্ঠিত হোক প্রতিষ্ঠিত ছিলাম না আল্লাহ খাসুর প্রতিষ্ঠিত চিন্তা করলে তো নইলে তো অন্যায় পথে যতদিন বাড়াবেন যত দলের মধ্যে সহযোগিতা করছে সব গুণাগার হবে এই জন্য আপনার সহযোগিতা করা উচিত কেউ বিয়ে করতে চাইলে হ্যাঁ সে যদি কোনো সহযোগিতা সহযোগিতা চায় সহযোগিতা করবেন সে হয়তো হয়তো সে প্রতিষ্ঠিত হলে মন্ত্রীর মেয়ে বিয়ে করতো হয়তো এখন সে অপ্রতিষ্ঠা অবস্থা সাধারণ মেয়ে বিয়ে করবে এটা ভালো প্রয়োজনীয় আবার যদি প্রতিষ্ঠা আরেকটা বিয়ে করবে তাই কি শরীয়ত নিষেধ করে নাই আপাতত একটা বিয়ে করতে দেন কারণ শরীয়ত মোতাবেক চলা ভালো অন্যায় পথে পা বাড়ানোচ্ছে হচ্ছে এই জন্য যারা বিয়ে করতে চায় তাদেরকে সহযোগিতা করা উচিত আপনারা যাদের সন্তান সন্ততি আছে যাদের তাদেরকে বিয়ে দিবেন আর যারা আত্মীয় স্বজন আছে তাদের কাছে বিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন এটা কিন্তু ভালো কাজ বিয়েটা সহজ করা উচিত কঠিন করে ফেলবেন না কঠিন করে ফেললে এই গুণা দায় দায়িত্ব আপনার আমাকে বহন করতে হবে এই জন্য যে ব্যক্তি কথাটা বলছে তা সে ভালো কথা বলছে বিয়ে করতে চাচ্ছে যদি তার সামর্থ্য থাকে তার কাছে বিয়ে দেন সোল্লা একটি কথাই বলেছেন মান যদি তোমাদের কাছে এমন কেউ আসে তার দিন এবং খোলক চরিত্র এবং দিন থাকে দুইটা দিনই দেখতে বলছে তাকে বিয়ে দিয়ে দাও তাকুন দুনিয়ার বুকে ফেতনা ভরে যাবে এখন ফেতনা ভরে গেছে কেন আপনি বিশ্বাস করেন মেয়েরা এখন পাশ করতে করতে অনার্স পাশ করলে আর কেউ বিয়ে করে না এটা বুড়ো হয়ে গেছে ঠিক না ছেলেরা ওকে বিয়ে করে না বাচ্চা ইচ্ছা হবে না এটা শেষ ছেলেরাও বড় হয়ে গেলে আমি লেট মেরিস কত ভেজাল কুমবে মেরেছে না কত বয়স তো কম হয় না মনে হচ্ছে সব তো দেখছি পাকা আরম্ভ হয়েছে সমস্যা এই জন্যই যে যে সমস্ত ইয়াং আছে ওদেরকে আসলেই যুবকদের দিকে খেয়াল করা উচিত প্রত্যেকটি মানুষ রসুল্লাহ সালাম যুবকদের সবচেয়ে বেশি খেয়াল করতেন রসুলের কাছে যুবকরা কিছু আসলো সবাবা সাহাবারা বলছেন আমরা সাহবাবা যুব ইয়াং মানুষ ছিল বলতেও পারছি না যে আমরা দেশে যাব। রসুল আমাদের ডেকে বললেন দিয়ে তো আসো এখন চলে যাও দেশে সুন্দর বুঝাই ডেকে বললেন কি বলবা তোমরা যখন সলাতে রক্ত হবে তোমরা একজন আজান দিবে দামাজ যে বেশি জানে সে সালাত আদায় করবে সবাইকে নিয়ে রসুল আমাদের কত খেয়াল রাখছে এটা আমরা তখন বুঝি নাই মানে আগে না যখন বলছে কথা তখন আগে থেকে খেয়াল আছে যে ইয়াংদের প্রতি কিরকম ব্যবহার করতে হবে আপনাদের যারা বৃদ্ধ আছেন বাবা আছেন তাদের উচিত সন্তান সন্তানদের প্রতি খেয়াল রাখা তাদেরকে অর্থনৈতিক সমৃদ্ধি আসবে এই চিন্তা করে বিয়ে থেকে দূরে রেখে তাদেরকে ক্ষতিগ্রস্ত করবেন না আপনি জানেন না যে আপনার সন্তান সন্তান এমন হতে পারে যে এদের দ্বারা এই বাচ্চা বাচ্চার সন্তান হবে এরা অনেক তাড়াতাড়ি বড় হবে এবং এদেরকে মানুষ করার মতো যোগ্যতা তার হবে সে ভালো বয়সে তাদের মানুষ করতে পারবে তাই না আপনি যদি কোনো তিরিশ বছর বয়সে বিয়ে করেন সন্তান সন্তি হইতে পঁয়ত্রিশ আপনার চাকরি জীবন হলে চল্লিশ এরপরে আপনার সন্তান বড় হওয়া লাগবে না কিন্তু যদি আপনি পঁচিশে বিয়ে করেন রসুল্লাহ যেভাবে বিয়ে করেছেন একুশ পঁচিশের মধ্যে বা বিশ এর পরে তাহলে এটা বিয়ে করাতে পারেন তাদেরকে সমস্যা নেই আমি বেকার আছি আমার বিয়ের যথেষ্ট বয়স হয়েছে কিন্তু চাকরি নেই বলে বিয়ে করতে পারছি না কাজটা কি ঠিক হচ্ছে না ভাই ঠিক হচ্ছে না অনেক মানুষ আছে বেকারের কাছেও বিয়ে দিতে চায় আপনি একটু গরিব প্রেমিনীতে যান ধর্মিক দিনদার দেখে কোনো গরিব প্রেমিনী বিয়ে করুন আপনি আকাশচুম্বি স্বপ্ন নিয়ে বসে আছেন বিয়ে করবেন কি করে আপনি কিভাবে খাওয়াবেন হয়তো দেখবেন যে দুজনে মিলে একটা কাজ আবিষ্কার করে নিয়েছেন সাহাবাহিক রাম রেদ আলী মাজমিন তাদের তো কোনো চাকরি ছিল না চাকরি না থাকার পর তারা তো বিয়ে করেছেন কোনো বেকার থাকেননি তারা কোনো বেকার মানে কাজ বেরিতে থাকেননি তারা চাকরির পিছনে দৌড়াননি আপনাকে বিয়ে করতে হবে রসুল্লাহ সাল্লাহ ইসলাম বলেছেন ইয়া মাসার স্বভাব মানে তাতা আমি কুল বা আতা ফালি তো জওয়াজ হে যুবক সম্প্রদায় তোমাদের মধ্যে যে কেউ বা আর ক্ষমতা রাখে বা অর্থ হচ্ছে যে ঘর করার ক্ষম সামর্থ্য রাখে অর্থাৎ সে শারীরিকভাবে সামর্থ্য সে জন্য বিয়ে করে অমাল্লা মিয়াস্তাতে যে ব্যক্তি তা করতে না পারে পা আলি বিশ্বম ফাইনা হলো উইজা যে যে সে যেন শ্রম পালন করে এটা তার জন্য প্রবৃত্তি দমানে সহায়ক এই জন্য আপনার বিয়ে করা উচিত আপনি যদি কোনো কুমারী বিয়ে করতে না পারেন আপনি বিবাহিতা বিয়ে বিবাহিতা তালাক প্রাপ্তা আরমালা সেগুলিকে বিয়ে করতে পারেন অর্থাৎ যেগুলি সেগুলিকে বিয়ে করতে পারেন কোনো সমস্যা নেই কিন্তু আপনি বিয়ে ব্যতীত একটা বসে থাকবেন এবং গুনার কাজ করতে থাকবেন তা কিন্তু ঠিক নয় ঠিক নয় এইজন্য আপনার আমাদের যারাই বেকার কোন বেকার লোকেরা যে বিয়ে না করে বসে থাকবে আর দর্বেশী করবে এটা কিন্তু আমাদের শরীয়ত অনুমোদিত নয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আন নিকাহ মিন সুন্নতি ফমান রাগিব আন সুন্নতি ফলাইসা বিনি বিয়ে হচ্ছে আমার তরিকা আমার পদ্ধতি আমার আদর্শ যে কেউ আমার আদর্শ থেকে মুখ ফিরিয়ে থাকবে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয় এখানে সুন্নত বলতে সুন্নত ফরজ সুন্নত বুঝানো হয় নাই আদর্শ বুঝানো হয়েছে এটা আমাদের মনে রাখতে হবে নামাল মুমিনুনাল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়াজলাত কুনুবুহুম দর এজেন্ডা নিয়ে নেমেছে। তাদের আপনি কি করবে হাজার কোটি টাকার এজেন্ডা নিয়ে নেবে এজেন্ডা নিয়ে নেমেছে। মুসলিমদেরকে চরিতত্ব হীন করে তুলবে মুসলিম যুবকদেরকে শেষ করে দিতে ভবিষ্যৎ প্রজন্মকে ভবিষ্যৎ প্রজন্মকে যেন শেষ নিঃশেষ করা যায় এই এই আরিয়ে নেবেস তারা আপনার আমার সন্তানদেরকে যেন হেফাজত করা আল্লাহর কাছে দোয়া করতে পার হেফাজত আপনারা দায়িত্ব থাকে সব সময় চুকে চুকে রাখবেন কখনোই যদি কিছু করবেন না এইজন্য বড় কাজ হবে দ্রুত বিয়ে দিয়ে দেন সরকার নিয়ম তো 18 বছর করেছে 18 বছর দিলে বিয়ে দিয়ে দেবে সরকার তো 1 বছর করেছে 1 বছর দিন সেলটারে বিয়ে দিয়ে দেন এটা কি আপনার জন্য ওয়াজিব যখন যে নষ্ট হয়ে যাবে তার অবশ্য অবস্থাকার আপনি সহযোগিতা করুন তাকে আপনার সন্তানকে আপনি অনেক কিছু দিতে চান বাড়িঘর কইতে চান এটা না করে একটা বউ দেন বোর্ডে একটু পালন পালন করেন তাকে দিনের উপর থাকার চেষ্টা করেন বড় হলে যে আরেকটা বিয়ে করে করুক এটা নিয়ে টেনশন করে আপনার কাজ না পঁচিশ বছর বয়সে বিয়ে করেছি বলেই সন্তানরা বড় হতে পেরেছে আমি এসে দেখি ইউনিভার্সিটিতে ঢুকে দেখি প্রফেসর হয়েছে ওনার সন্তানের মাটির সাথে হাঁটাহাঁটি করতেছে আমি হঠাৎ করে বলে বলছিলাম একজন যদি আপনার নাতি কি সেটা মনে হল লজ্জা পাবে জিজ্ঞাসা হচ্ছে আপনার কয়েক আমার ছেলে মানে আমার ছেলে তো আমি আসছি মাত্র এখন লেকচারার হিসেবে আমার ছেলে তো আপনার থেকে বহু বড় এটা বুধ সন্তান বড় হওয়ার আগে সন্তান বড় হওয়ার আপনি আর দুনিয়া থেকে চলে গেছেন তাকে পথ দেখাতে পারেন না এই আগে বিয়ে করা উচিত বিয়ে করা নিয়ে দেখে দিয়েছেন ইয়া মা ঠা স্বভাব মানে তো সব আছে বিয়ে করতে বলেছেন আপনি কোন দিন প্রতিষ্ঠিত হবেন তারপর বিয়ে করবেন ও বিয়েও হবে না এর মধ্যে বেবি সাজ হবে আপনি জন্য আপনার নিজেকে চেষ্টা করুন বাবা মা বিয়ে না করে নিজে চেষ্টা করে হলো বিয়ে করতে চেষ্টা করুন বাবাকে বুঝিয়ে দেন মাকে বুঝান বাবাকে বুঝান আমরাও বুঝাচ্ছি আপনার পিতা মাতাকে তারা যেন বিয়ের ব্যাপারে সচেষ্ট সন্তানদেরকে যেন বিয়ে দিয়ে দেয় যেন ভবিষ্যৎ প্রজন্ম বড় হতে পারে কেরামত নিকটবর্তী হয়ে গেছে সন্তানদের এখন জরুরি কত এসে যাবে রাখা এই ফেতনা থেকে জন্য অবশ্যই বিয়েটা একটা বড় ধরনের বড় মাধ্যম বড় মাধ্যম এর মাধ্যমে এটা ছাড়া কখনো এই জাতীয় ফেতনা থেকে আপনি সন্তানকে রক্ষা করতে না কারণ মানুষের জৈবিক চাহিদা আছেই সেটা ভালোতে না ফেলতে পারলে হারামে যাবে এসে হারাম থেকে তাকে বাঁচাতে হবে